দুষ্কৃতীদের গুলিতে নিহত মালদার তৃণমূল নেতা বাবলা সরকারের কোনো রাজনৈতিক শত্রু ছিল না, এটা একটা প্রফেশনাল মার্ডার। এই ঘটনার পর আমরা সবাই আতঙ্কিত, মন্তব্য ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু চৌধুরীর।
হ্যাঁ, মারা গেছে, ডাক্তার ডিক্লেয়ার করে দেবে এখন। ডাক্তার যা বলছে ব্রড ডেথ, তিনটা গুলি বলছে, দুটো মাথা একটা পিঠে। এখন অনেক রকম সব জায়গায় প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো অ্যানালিসিস করবে পুলিশ। আমার তো মনে হয় রাজনৈতিক শত্রু ওর ছিল না, খুব ভালোবাসতো সবাইকে, সবারই সঙ্গে রিলেশন রাখতো, রাজনৈতিক কোনোই ব্যাপার না। তা আমরা খুব আতঙ্কিত। আমি মুখ্যমন্ত্রীকে বললাম তো যে সিকিউরিটিগুলো রিভিউ করা হয়, এখানে কিন্তু দেখেছি সিকিউরিটি রিভিউ হয় না। আমিও তো সতেরো বার বোমগুলি খেয়েছি, ওই যা সিকিউরিটি আছে ইলেকশনের সময় বলেছি, এখনও বলছি। আমি তো নিজের নিজের সিকিউরিটি নিজেই তৈরি করেছি, নিজের টিম তৈরি করে আমার সিকিউরিটি মেনটেন করি। স্বয়ং এটা মুখ্যমন্ত্রী দেখছেন। এই ঘটনার পর তো আতঙ্কিত হওয়ার ব্যাপারই আছে। এটা একটা প্রফেশনাল মার্ডারার এসে মার্ডার করে চলে যাবে, প্রফেশনাল মার্ডার।
রেকি করা হয়েছিল।
রেকি করছে, রেকি না করলে এত সুনির্দিষ্টভাবে এসে দাঁড়িয়ে থেকে কখন নামছে, কখন ই করছে, কখন একা থাকে, কখন ওর পুরো হিট না থাকে, তখনই এটা করেছে। এলাকার সমস্যা বলতে গিয়ে অনেক রকম সমস্যা আছে, কেউ হয়তো সহ্য করতে পারে না কোনো কিছু, এরকম হতে পারে।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।